ওহো, আজ আমি এসেছি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, আমাদের গর্ব সুন্দরবনে। এটি শুধু একটি বন নয়, বরং প্রাণ আর প্রকৃতির এক অসাধারণ আশ্রয়স্থল। আমরা ভোরবেলা আশাশুনি থেকে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় এক ছোট হোটেল থেকে নাস্তা সেরে নিলাম। রোদ ওঠার আগে গাছপালা আর পাখিদের কণ্ঠসুরে ভরা পরিবেশ আমাদের মনকে প্রাণবন্ত করে তুলল। যাত্রাপথে নদী আর চর অঞ্চলের দৃশ্য আমাদের দৃষ্টি আকর্ষণ করছিল। প্রতি মুহূর্ত যেন নতুন এক অভিজ্ঞতা এনে দিচ্ছিল। শান্ত নদীর ঢেউ, পাখিদের গান আর মাঝ রাস্তার ছোট গ্রামের চিত্র আমাদের আনন্দ দিচ্ছিল। অবশেষে আমরা সুন্দরবনের সীমানায় পৌঁছালাম, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমাদের অভ্যর্থনা জানাচ্ছিল। আমরা একদল ভ্রমণ পিপাসী মানুষ এসেছি সুন্দরবনের রূপ আর রহস্য দেখতে। চারপাশে যতদূর চোখ যায় সবুজ বন, নদীর বুক চিরে এগিয়ে চলা নৌকা আর প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য। এই বন সত্যিই জাদুকরী, কখনো শান্ত, কখনো ভীষণ রহস্যময়। আমরা সবাই যেন মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি ঢেউ যেন গল্প বলছে। সুন্দরবনের এক বিশেষ সৌন্দর্য নাম কেওড়া গাছ। নদীর ধারে সারি সারি কেওড়া দাঁড়িয়ে থাকে যেন সবুজ প্রাচীর। বর্ষায় যখন কেওড়া শ্বাসমূল পানির ভিতর থেকে উঠে আসে, মনে হয় এই বনের শ্বাস প্রশ্বাস চলছে। এই কেওড়া গাছ শুধু বনের সৌন্দর্য বাড়ায় না, জোয়ার ভাটার পানির সঙ্গে লড়াই করে বনের মাটির আঁকড়ে ধরে রাখে। এই প্রকৃতির রূপ দেখে আমাদের হৃদয় ভরে যায় শান্তি আর ভালো লাগায়। সত্যই সুন্দরবন শুধু দেখা যায় না, সুন্দরবনকে অনুভব করা যায়। সুন্দরবনের সঙ্গে সবচেয়ে নিবিড়ভাবে জড়িয়ে আছে এখানকার জেলেদের জীবন। তারা ভোরের আলো ফোটার আগেই নদীতে নৌকা নামায়, জাল ফেলে অপেক্ষা করে ভাগ্যের ওপর। কখনো নৌকা ভরে মাছ আর কাঁকড়া নিয়ে ফেরে, আবার কখনো খালি হাতে ফিরতে হয়। এখানকার জীবন খুবই অনিশ্চিত। নদীতে মাছ ধরা মানেই শুধু উপার্জন নয়, ঝুঁকিও। কারণ এই বনে আছে কুমির, হাঙর আর কখনো কখনো রয়্যাল বেঙ্গল টাইগারের ভয়। তবুও প্রজন্মের পর প্রজন্ম ধরে জেলেরা এই নদীর সঙ্গে বেঁচে আছে। তাদের ঘাম আর পরিশ্রমে টিকে আছে সুন্দরবনের স্থানীয় অর্থনীতি। সুন্দরবন সত্যিই এক বিস্ময়, যা আমাদের রক্ষা করে ঘূর্ণিঝড় থেকে, আবার প্রাণীদের আশ্রয়স্থল। আমি আশা করি আমরা সবাই এই বনকে ভালোবাসবো আর সংরক্ষণ করব। আপনি কি কখনো সুন্দরবন এসেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? মন্তব্য জানাতে ভুলবেন না।
কখনো ভেবেছ এত কোলাহলের পৃথিবীতে এখনো আছে এক টুকরো নীরবতা, যেখানে শুধু পাখির ডাক আর নদীর ঢেউ শোনা যায়? সেই নীরবতার নাম সুন্দরবন। সবুজের ছায়ায় পানির গন্ধ আর বাতাসের স্নিগ্ধতা, সব মিলেই এখানে প্রতিটি মুহূর্ত যেন এক একটা কবিতা। এই বনে ঢুকলেই মনটা অদ্ভুত শান্ত হয়ে যায়। জীবন এখানে নদীর স্রোতের মতো, কখনো উল্লাস, কখনো সংগ্রাম, তবু এই বন আর নদী মানুষকে বাঁচিয়ে রাখে আশার জায়গায়। সুন্দরবন কেবল একটি বন নয়, এটি আমাদের শেকড়, আমাদের নিঃশ্বাস। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে ভালো না লাগার অসম্ভব। যতবার এখানে আছি মনে হয় আমি যেন প্রকৃতির কোলে ফিরে এসেছি। সুন্দরবন সম্পর্কে আমার অনুভূতি প্রকাশ করছি। এবার সুন্দরবন সম্পর্কে আমরা অজানা কিছু তথ্য আমরা জেনে নিই। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এই বনে নাম এসেছে সুন্দরী গাছ থেকে। আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা ষাট পার্সেন্ট বাংলাদেশে, চল্লিশ পার্সেন্ট ভারতের ভিতরে। এখানে থাকে ভয়ঙ্কর কিছু দুর্লভ রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনে আছে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির পাখি। এখানে মেলে ইরাবতী ও ডলফিন। বনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত। কেওড়া গাছের শ্বাসমূল পানির ভিতর থেকে উঠে আসে, যা খুবই বিশেষ বৈশিষ্ট্য। সুন্দরবন আমাদের জন্য প্রকৃতির ঢাল, ঘূর্ণিঝড় থেকে রক্ষা করে। স্থানীয় মানুষ যারা মধু সংগ্রহ করে, সেই মধু আমাদের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখে। তাই কবির ভাষায় বলতে চাই, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতা, হরিণ, কুমির, ডলফিন, কত রকম প্রাণের আবাস। ভাগ্য ভালো হলে হরিণ কিংবা নানা প্রজাতির পাখি চোখে পড়বে। ভ্রমণের পথে আমরা গেলাম করমজল বন্যপ্রাণী কেন্দ্র, যেখানে কাছ থেকে কুমির আর হরিণ দেখা যায়। কটকার সুন্দর সৈকত আর হিরন পয়েন্ট সত্যিই অসাধারণ। শীতের দুবলোচরের রাস উৎসব হয়, সেটাও দেখার মতো। এখানকার মানুষ মূলত মাছ ধরা, কাঁকড়া সংগ্রহ আর মধুর সংগ্রহের ওপর নির্ভর করে বেঁচে থাকে। প্রকৃতির সঙ্গে লড়াই করেই তারা জীবন কাটায়। তবে সুন্দরবন আজ নানা চ্যালেঞ্জের মুখে। বন উজাড়, শিকার আর জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় হুমকি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ব্লগ। পরের ব্লগের জন্য অপেক্ষা করুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।